Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো, গরমে মুখে দানা দানা কী সব বেরিয়ে গেছে, কেন জানি না আমার সাথেই কেন এত খারাপ হচ্ছে কাল থেকে। তো কালকে দেখতেই পেলে বার্থডেতে কি হলো, পাটাকে ওরকম মানে পুরো ভেঙে যায়নি, বাট হয়তো চিট ধরে গেছে, কিছু হয়েছে, ডক্টরের কাছে আর যায়নি, মুভ লাগিয়ে ব্যান্ডেজ করে নিয়েছি। তো রাত মানে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো বলে আর কেক টেক কাটারও কোনো কিছু ব্যবস্থা করিনি, মুখটাকে নামিয়ে শুকনো করে বসে আছি। এই যে দেখো পায়ে ব্যান্ডেজ করে বসে আছি। আজকে আমাদের ধুলোট বেরোবে। আগের বছরে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, হয়তো তোমাদের মনে আছে কিনা জানি না। তো সেই বছর তো ধুলোটের সাথে গেছিলাম, নাচানাচি করেছিলাম, অনেক নাচতে নাচতে গেছি, আবির খেলেছি, কত মজা করেছি। বাট এবছর এইভাবেই আমাকে ঘর থেকেই মনে হয় দেখতে হবে। ওই দেখো আমাদের যেমন মহোৎসবের সব খিচুড়ি রান্না হচ্ছে ওখানে সবাই। তো এবছর যাই হোক খিচুড়ি হবে না, অন্য বছর খিচুড়ি হয়, এবছর খিচুড়ি করবে না, সেই জায়গায় ভাত রান্না হচ্ছে। তো এই যে পাখা টাকা সব সেট করে দিয়েছে। এসব দেখে শুনে নিজেকে যেন আর ভালো লাগছে না গো, কেন যে এই সময় হলো। তো ফ্রেন্ডরাও অনেকবার ফোন করছিল, তাই নিজেকে ধরে না রাখতে পেরে পাটাকে কোনো রকমে ব্যান্ডেজ করে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে জাস্ট খাবারটা খাওয়ার জন্য বেরিয়েছি। তো আরও একটা শাড়ি নিয়েছিলাম, তোমাদের আগেও বলেছি, বাট সেই শাড়িটা পরতে পারিনি কো, পরলাম না কো ইচ্ছা করেই, কারণ জাস্ট আমি তো মহোৎসবটা খেয়েই চলে আসবো, ওখানে গিয়ে থাকার কোনো প্ল্যান নেই, কারণ পাটা নিয়ে অনেকটাই আমি প্রবলেমে আছি। পুরো পা ছড়িয়ে দিয়ে বসেছিলাম, অনেক কষ্ট করে বসে খেয়েছি। তো এই যে সবাই বসে পড়েছে, চারিদিকে দেখতেই পাচ্ছ কত লোকজন। এটাই ফার্স্ট ব্যাচ, আমি এসে কোনো রকমে ফার্স্ট ব্যাচে খেয়ে বাড়ি চলে যাবো বলে তাড়াতাড়ি চলে এসেছি। তো এইভাবেই জানি না এবছরটা আমাকে পার করতে হবে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। তারপরে সন্ধেবেলায় আবার ছেলে প্রচণ্ড বায়না করছিল, আর আমি না গেলে ও যে কী করে বেড়াবে, মানে কারোর কথা শুনবে না। তাই আর নিজেরও তো ভালো লাগছে না, এত কিছু হচ্ছে এখানে বাড়ির পিছনেই, আর ঘরের ভেতরে বসে থাকতে ভালো লাগে, ফ্রেন্ডরাও সবাই আড্ডা মারছে। তো আজকেও বেরিয়ে চলে এসেছি। তারপরে এই যে এক জায়গায় বসে আমি বললাম বেশি ঘোরাঘুরি তো করতে পারবো না, এই যে সামনে একটা চাউমিন তারপরে রোল এইসবের দোকান করেছে, ওখান থেকে একটু চাউমিন নেওয়া হলো, তারপরে পকোড়া কেনা হয়েছিল, আর এই যে ঘুগনি খাওয়া হচ্ছে। সব জিনিসটা ভিডিও করা হয়নি। আর এইখানে দেখো যাত্রাপালা শুরু হয়ে গেছে। আমরা তো যাত্রাপালা কোনোবারই দেখি না, আমরা শুধু খেতে বেরোই। তো ফুচকা টুচকা সব রকমই খাওয়া দাওয়া হয়েছে। তো আমাদের মেন হচ্ছে যেই জায়গাটা ছিল পুরো কাচরা করে দিয়েছি। তারপরে উঠে ওখান থেকে চলে এসে ওরা সব বললো নাগরদোলায় চাপবো, আমি তো বললাম চাপবো না।
বাট ওরা অনেক ফোর্স করছিল বলে সবাই মিলে চলে এসেছি নাগরদোল্লায় চাপতে। তো আমাদের কাণ্ড দেখো খানিক। তো আর কিছুই না, এসব কাণ্ডগুলোই আমি মিস করছি ঘরে বসে বসে। যাই হোক, আনন্দ করা হয়ে গেছে, আমি যাত্রা না দেখে বাড়ি চলে এসেছি, এবার ঘুমিয়ে পড়বো। চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তার সাথে যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাবাই, লাভ you. ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল।